Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি class 8-এর history chapter 2 আঞ্চলিক শক্তির উত্থান আলোচনা করব। এই অধ্যায়টা আমি শুরু করে দিয়েছি এবং কিছুটা অংশ আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। আমি অধ্যায়টা আলোচনা করে দেবো এবং সঙ্গে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমাদের এক্সামে আসতে পারে সেই প্রশ্নগুলো আমি আলোচনা করে দেবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এর আগের ভিডিওতে আমি 21 পেজে সিরাজউদ্দৌলা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক এর আগে পর্যন্ত আলোচনা করেছিলাম, এই পর্যন্ত আমি বুঝিয়ে দিয়েছিলাম। আজকে আমি এখান থেকে শুরু করব। দেখো, সিরাজদৌল্লা ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক কেমন ছিল, পলাশী যুদ্ধ কবে হয়েছিল, কাদের মধ্যে হয়েছিল, এই বিষয়ে আজকে আমরা জানবো। দেখো, আলীবর্দীর উত্তরাধিকারী হিসাবে সিরাজদৌল্লার ক্ষমতা লাভ অনেকেই অসন্তুষ্ট করেছিল। সিরাজের আত্মীয়দের অনেকেই এবং আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি মীর জাফরও সিরাজের বিপক্ষে ছিলেন। তার পাশাপাশি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজের সম্পর্ক গোড়া থেকেই ভালো ছিল না। নবাব হওয়ার কিছুদিন পরেই একের পর এক ঘটনাকে কেন্দ্র করে সিরাজের সঙ্গে ব্রিটিশ কোম্পানির বিরোধ তৈরি হয়। তাহলে আলীবর্দী খাঁর উত্তরাধিকারী হিসাবে সিরাজদৌল্লা যখন ক্ষমতা লাভ করেছিল তখন অনেকে অসন্তুষ্ট হয়েছিল এবং সিরাজের আত্মীয়দের অনেকেই এবং আলীবর্দী খানের সেনাপতি মীর জাফরও সিরাজের বিপক্ষে ছিলেন এবং তার পাশাপাশি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গেও সিরাজের সম্পর্ক খুব একটা ভালো ছিল না এবং বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে সিরাজের সঙ্গে ব্রিটিশ কোম্পানির একটা বিরোধ তৈরি হয়। এরপরের পেজে চলে আসো। শেষ পর্যন্ত নবাবের সেনাবাহিনী কলকাতায় কাশিম বাজারের ব্রিটিশ কুঠি আক্রমণ করে। 1756 খ্রিস্টাব্দের 20শে জুন নবাব বাহিনী ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে। রজার ড্রেক ও তার সহযোগীরা কলকাতার দক্ষিণে ফলতায় পালিয়ে যান। কলকাতা দখল করে সিরাজ তার নাম দেন আলীনগর। কোম্পানির কর্তা ব্যক্তি হলওয়েল প্রচার করেছিলেন যে কলকাতা দখল করে সিরাজ নাকি 146 জন ব্রিটিশ নরনারীকে একটি ছোট ঘরে বন্দি করে রেখেছিলেন, তার ফলে অনেক বন্দি মারা যান। এই ঘটনাকে অন্ধকূপ হত্যা বলা হয়। তাহলে অন্ধকূপ হত্যা কাকে বলা হয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা তোমরা ব্র্যাকেট করে নাও, এটা শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে। যদিও এই ঘটনা আদৌ ঘটেছিল কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। ঐতিহাসিক অক্ষয় কুমার মৈত্রের অন্ধকূপ হত্যাকে অতিরঞ্জন বলে প্রমাণ করেছিলেন। তাহলে সিরাজদৌল্লার সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিভিন্ন কারণে গোলযোগ বাঁধতে শুরু করে বা গণ্ডগোল হয় এবং শেষ পর্যন্ত নবাবের সেনাবাহিনী কলকাতার কাশিম বাজারে ব্রিটিশ কুঠি আক্রমণ করে এবং 1756 খ্রিস্টাব্দের 20শে জুন, এটা তোমরা আন্ডারলাইন করে নাও, নবাব বাহিনী ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে। কলকাতা দখল করে সিরাজ তার নাম দেন আলীনগর। এই কোম্পানির কর্তা ব্যক্তি হলওয়েল প্রচার করেছিলেন যে কলকাতা দখল করে সিরাজ 146 জন ব্রিটিশ নরনারীকে একটি ছোট ঘরে বন্দি করে রেখেছিলেন। এই তার ফলে তারা মারা যান। এটাই হচ্ছে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এখানে দেখো অন্ধকূপ হত্যাটা টুকরো কথায় দেওয়া আছে, এটা তোমরা পড়ে নেবে। যদিও কলকাতায় সিরাজের অধিকার বেশি দিন টেকেনি, দ্রুত রবার্ট ক্লাইভের নেতৃত্বে একটি ব্রিটিশ বাহিনী 1757 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে কলকাতা আবার দখল করে নেয়। ফলে ব্রিটিশ কোম্পানির সঙ্গে বাংলার নবাব সন্ধি করতে বাধ্য হন। আলীনগরের সন্ধির ফলে ব্রিটিশ কোম্পানি তার বাণিজ্যিক অধিকারগুলি ফিরে ফিরে পান। নবাব ব্রিটিশ কোম্পানিকে ক্ষতিপূরণ দেন। তাছাড়া কলকাতায় নিজের দুর্গ তৈরি করা শুরু করে ব্রিটিশ কোম্পানি, এমনকি নিজেদের শিক্ষা বা মুদ্রা তৈরি করার ক্ষমতাও তারা পায়। বাস্তবে আলীনগরের সন্ধি বাংলা নবাবের পক্ষে অসম্মানের ও ব্রিটিশ কোম্পানির পক্ষে সুবিধাজনক হয়েছিল। ক্রমেই ব্রিটিশ কোম্পানির সিরাজ বিরোধী অবস্থান স্পষ্ট হয়ে উঠতে থাকে। তাহলে আলীনগরের সন্ধি কি, এটাও ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু আসে। নবাব সিরাজদৌল্লা যখন কলকাতা আক্রমণ করে এবং দখল করে, তখন সেই খবর পেয়ে ব্রিটিশ কোম্পানি দ্রুত কলকাতায় আসে এবং কলকাতা পুনর্দখল করে। তখন যুদ্ধ না হয়ে দুই পক্ষের একটা সন্ধি হয়, এটাই হচ্ছে আলীনগরের সন্ধি নামে পরিচিত। সেটা কত খ্রিস্টাব্দে? 1757 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে, 9 ফেব্রুয়ারি এই আলীনগরের সন্ধিটা হয়। এবং 1757 খ্রিস্টাব্দের গোড়ার দিকে সিরাজদৌল্লার সঙ্গে বিভিন্ন পক্ষের বিবাদ স্পষ্ট হয়ে যায় এবং 1757 খ্রিস্টাব্দের 23শে জুন, এটা আন্ডারলাইন করে নাও, পলাশির যুদ্ধে। তাহলে পলাশির যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1757 খ্রিস্টাব্দের 23শে জুন। এই পলাশি যুদ্ধে ব্রিটিশ কোম্পানির বাহিনী নবাব বাহিনীকে হারিয়ে দেয়। জাফর এই যুদ্ধে মূলত নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছিলেন। এরপর এখানে দেখো টুকরো কথায় নবাব মীরজাফর ও পলাশির লুণ্ঠন। তাহলে পলাশির লুণ্ঠন কাকে বলে, এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো পলাশির যুদ্ধের পরে রবার্ট ক্লাইভ মীরজাফরকে বাংলার নবাব হিসেবে নির্বাচন করেন। তার বিনিময়ে মীরজাফরের সঙ্গে ব্রিটিশ কোম্পানির কতগুলি চুক্তি হয়েছিল। সেই চুক্তি মোতাবেক বাংলায় ব্রিটিশ কোম্পানির অবাধ বাণিজ্য চালু হয়। পাশাপাশি টাকা তৈরির অধিকারও কোম্পানি লাভ করে। 24 পরগনা জেলার জমিদারি ও সেখান থেকে প্রাপ্ত রাজস্ব দিয়ে সামরিক খরচ মেটানোর অধিকার কোম্পানিকে দেওয়া হয়। তাছাড়া মুর্শিদাবাদে নবাবের দরবারে একজন ব্রিটিশ প্রতিনিধি নিযুক্ত হয়। কলকাতার উপর নবাবের যাবতীয় অধিকার নস্যাৎ হয়ে যায়। বস্তুত নবাব মীরজাফরকে সহায়তা করার বিনিময়ে ব্রিটিশ কোম্পানি অবাধে সম্পদ হস্তগত করতে থাকে। পলাশী যুদ্ধের পর সিরাজের কলকাতা আক্রমণের অজুহাতে 1,77,00,000 টাকা ক্ষতিপূরণ নেয় কোম্পানি। তার উপর ক্লাইভ সহ কোম্পানির উঁচু পদাধিকারীরা মীরজাফরের থেকে প্রচুর সম্পদ ব্যক্তিগতভাবে পেয়েছিলেন। সব মিলিয়ে পলাশী যুদ্ধের পর প্রায় 3 কোটি টাকার সম্পদ মীরজাফরের থেকে আদায় করে ব্রিটিশ কোম্পানি। কোম্পানির তরফে এই অর্থ আত্মসাৎকে পলাশী লুণ্ঠন বলা হয়। তাহলে ব্রিটিশ কোম্পানি নানান কারণে নবাব মীর জাফরকে সহায়তা করার বদলে তার সম্পদ হস্তগত করতে থাকে এবং বিভিন্ন কারণে পলাশী যুদ্ধের পরে প্রায় 3 কোটি টাকার সম্পদ মীর জাফর থেকে আদায় করে এই ব্রিটিশ কোম্পানি। এই কোম্পানির তরফে এই অর্থ আত্মসাৎকে পলাশী লুণ্ঠন বলা হয়। তোমরা তাহলে এখান থেকে এতটা ব্র্যাকেট করে নেবে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। স্বাভাবিকভাবেই নবাবের কোষাগার এই লুণ্ঠনের ফলে নিঃস্ব হয়ে গিয়েছিল। তাহলে এই 3 কোটি টাকার সম্পদ যখন আত্মসাৎ করে ব্রিটিশ কোম্পানি, তার ফলে নবাবের কোষাগার নিঃস্ব হয়ে গিয়েছিল। এরপরের পেজে দেখো, 1760 খ্রিস্টাব্দের শুরুর দিকে রবার্ট ক্লাইভ ইংল্যান্ডে ফিরে যান। সেই সময় ব্রিটিশ কোম্পানির অনেক কর্তা ব্যক্তি মীরজাফরকে ক্ষমতা থেকে সরাতে উদ্যোগী হয়েছিলেন। কোম্পানির অর্থনৈতিক দাবি মেটাতে মীরজাফর অপারগ ছিলেন। ফলে 1760 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে মীরজাফরকে সরিয়ে তার জামাই মীর কাসিমকে কোম্পানির বাংলার নবাব পদে বহাল করে। তাহলে 1760 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে মীরজাফরকে সরিয়ে তার জামাই মীর কাসিমকে কোম্পানির বাংলার নবাব পদে বহাল করে। এটা আন্ডারলাইন করে নেবে, এটা ইম্পর্টেন্ট লাইন। তাহলে 1760 খ্রিস্টাব্দের শুরুর দিকে রবার্ট ক্লাইভ ইংল্যান্ডে ফিরে যান এবং সেই সময় ব্রিটিশ কোম্পানির অনেক কর্তা ব্যক্তি মীরজাফরকে ক্ষমতা থেকে সরাতে উদ্যোগী হয়েছিলেন এবং মীরজাফর এই কোম্পানির অর্থনৈতিক দাবি মেটাতে অক্ষম ছিলেন বা অপারগ ছিলেন। তখন 1760 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে মীরজাফরকে সরিয়ে তার জামাই মীর কাসিমকে বাংলা নবাব পদে বহাল করা হয়। এরপর দেখো মীর কাসিম ও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক, বক্সারের যুদ্ধ। তাহলে বক্সারের যুদ্ধ কবে হয়েছিল, মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক কেমন ছিল সেটা আমরা জানবো। দেখো, ব্রিটিশ কোম্পানির সহায়তায় নবাব পদ পাওয়ার ফলে প্রায় 29 লক্ষ টাকার সম্পদ কোম্পানির আধিকারিকদের দিয়েছিলেন মীর কাসিম। তাছাড়া বর্ধমান, মেদিনীপুর, চট্টগ্রামের জমিদারির অধিকারও মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে দিয়েছিলেন। ফলে গোড়ায় মীর কাসিমকে নিজেদের বংশোদ্ভব হিসাবে ভেবেছিলেন ব্রিটিশ কোম্পানি, কিন্তু তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হয়। বাংলার রাজধানী হিসেবে মুর্শিদাবাদের বদলে মুঙ্গেরকে বেছে নিয়েছিলেন মীর কাসিম। পাশাপাশি নবাবের পুরনো সৈন্যবাহিনীকে খারিজ করে আধুনিক সেনাবাহিনী গড়ে তোলার উদ্যোগ নিয়েছিলেন তিনি। এমনকি ক্ষমতাবান জগৎ শেঠের থেকে দূরত্ব বজায় রেখেছিলেন মীর কাসিম। তবে গোড়ায় ব্রিটিশ কোম্পানি মীর কাসিমের পদক্ষেপগুলি নিয়ে বিশেষ ভাবিত ছিল না। ক্রমশ ব্রিটিশ কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যকে কেন্দ্র করে মীর কাসিমের সঙ্গে কোম্পানির বিবাদ শুরু হয়। কোম্পানি বণিকদের তরফে বেআইনি ব্যবসার ফলে বাংলার অর্থনীতি সমস্যার মুখে পড়েছিল। এমনকি কোম্পানির শুল্ক ফাঁকি দেওয়ায় নবাবের প্রাপ্য রাজস্বে ঘাটতি পড়েছিল। অন্যদিকে দেশীয় বণিকরা শুল্ক দিতে বাধ্য হওয়ায় অসম প্রতিযোগিতার মুখে পড়েছিল। তাছাড়া অন্য বিদেশি বণিক গোষ্ঠী ব্রিটিশ কোম্পানির ক্ষমতার অপব্যবহার নিয়ে নবাবের কাছে নালিশ জানাতে থাকে। শেষ পর্যন্ত নবাব দেশীয় বণিকদের উপর থেকেও বাণিজ্য শুল্ক তুলে নেন। ফলে অসম প্রতিযোগিতার হাত থেকে দেশীয় বণিকরা রক্ষা পেলেও নবাবী কোষাগার অর্থ সংকটের মুখে পড়ে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহায়তায় যখন মীর কাসিম নবাব পদ পায়, তখন 29 লক্ষ টাকার সম্পদ কোম্পানির আধিকারিককে দিয়েছিলেন মীর কাসিম। তারপর বর্ধমান, মেদিনীপুর, চট্টগ্রামের জমিদারির অধিকারও মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে দিয়েছিলেন।
তাই প্রথম দিকে ব্রিটিশ কোম্পানির সাথে মীর কাসিমের সম্পর্ক ভালো ছিল, কিন্তু তাদের নিজেদের বংশোদ্ভব হিসাবে তারা ভেবেছিল, কিন্তু এই ধারণা পরে ভুল প্রমাণিত হয়। তখন বাংলার রাজধানী হিসেবে মুর্শিদাবাদের বদলে মুঙ্গেরকে মীর কাসিম বেছে নিয়েছিলেন এবং নতুন সৈন্যবাহিনী গড়ে তোলার উদ্যোগ নিয়েছিলেন। এবং জগৎ শেঠের থেকেও দূরত্ব বজায় রেখেছিলেন মীর কাসিম। ধীরে ধীরে ব্রিটিশ কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যকে কেন্দ্র করে মীর কাসিমের সঙ্গে কোম্পানির একটা বিবাদ শুরু হয় এবং কোম্পানির তরফে বেআইনি ব্যবসার ফলে বাংলার অর্থনীতি সমস্যার মুখে পড়েছিল এবং কোম্পানির শুল্ক ফাঁকি দেওয়ায় নবাবের প্রাপ্য রাজস্বে ঘাটতি পড়েছিল। এছাড়া এই দেশীয় বণিকরা শুল্ক দিতে বাধ্য হওয়ায় অসম প্রতিযোগিতার মুখে পড়েছিল এবং বিদেশি বণিক গোষ্ঠী ব্রিটিশ কোম্পানির ক্ষমতা অপব্যবহার নিয়ে নবাবের কাছে নালিশ জানাতে থাকে। শেষ পর্যন্ত নবাব দেশীয় বণিকদের উপর থেকে এই বাণিজ্য শুল্ক তুলে নেয়। কিন্তু এই বাণিজ্য শুল্ক তুলে নিলেও এই অসম প্রতিযোগিতার ফলে এই অর্থনৈতিক সংকটের মুখে পড়ে এবং কোষাগারে ঘাটতি দেখা দেয়। এর পরের পেজে চলে আসো। এখানে টুকরো কথায় দেখো, বক্সারের যুদ্ধ ও দেওয়ানি লাভ। 1663 খ্রিস্টাব্দে মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সরাসরি সংঘাত শুরু হয়। কাটোয়া, মুর্শিদাবাদ, গিরিয়া, উদয়নালা এবং মুঙ্গেরের যুদ্ধে মীর কাসিম কোম্পানির কাছে হেরে যান। শেষ অবধি বাংলা ছেড়ে অযোধ্যায় পালিয়ে যান মীর কাসিম। কোম্পানি মীর জাফরকে আবার বাংলার নবাব হিসাবে বেছে নেয়। তবে অযোধ্যার শাসক সুজা উদ্দৌলা ও দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমকে নিয়ে মীর কাসিম ব্রিটিশ বিরোধী জোট গঠন করে। 1764 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে, এটা তোমরা আন্ডারলাইন করে নাও, 1764 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে ওই যৌথ বাহিনীর সঙ্গে ব্রিটিশ কোম্পানির যুদ্ধ হয়। সেই যুদ্ধকে বক্সারের যুদ্ধ বলা হয়। তাহলে বক্সারের যুদ্ধ কাকে বলা হয়? এখান থেকে তোমরা ব্র্যাকেট করে নাও। 1764 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দিল্লির মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাথে মীর কাসিমের একটা ব্রিটিশ বিরোধী জোট গঠন হয় এবং এই যৌথ বাহিনীর সঙ্গে ব্রিটিশ কোম্পানির যুদ্ধ হয়। সেই যুদ্ধকে বক্সারের যুদ্ধ বলা হয়। এটা কত খ্রিস্টাব্দে ছিল? 1764 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে। পলাশী যুদ্ধ জয়ের মাধ্যমে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা বিস্তারের যে প্রক্রিয়া শুরু হয়েছিল, বক্সারের যুদ্ধ জয় তা আরও সফল হয়। বাংলার উপর কোম্পানির রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্য সুনিশ্চিত হয়েছিল। তাছাড়া অযোধ্যার শাসকের পরাজয়ের ফলে প্রায় পুরো উত্তর ভারতে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তৃত হয়। পাশাপাশি দিল্লির মুঘল সম্রাটকে হারিয়ে দেওয়ার ফলে আনুষ্ঠানিক মুঘল সার্বভৌমত্ব সমস্যার মুখে পড়ে। শেষ পর্যন্ত 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানের অধিকার দিতে বাধ্য হন। তাহলে পলাশী যুদ্ধে জয়ের ফলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ক্ষমতা বিস্তারের যে প্রক্রিয়া শুরু হয়েছিল, বক্সারের যুদ্ধের ফলে কোম্পানি বাহিনী জিতে যায় এবং মুঘল সম্রাট কোম্পানির আফস রফা করে। সুজা উদ্দৌলা মীর কাসিম পালিয়ে যায়। তাহলে এই যুদ্ধের বক্সারের যুদ্ধে ব্রিটিশ কোম্পানির জয়ের ফলে সুজা উদ্দৌলা মীর কাসিম পালিয়ে যান। পলাশীর যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জিতে যাওয়ার ফলে তাদের ক্ষমতা অনেকটাই বিস্তৃত হয়েছিল এবং বক্সারের যুদ্ধের জয়ের ফলে তাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক আধিপত্য আরও সুনিশ্চিত হয়েছিল। এবং অযোধ্যার শাসকের পরাজয়ের ফলে পুরো যে উত্তর ভারত, সেই উত্তর ভারতে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তৃত হয়েছিল। এবং এর সাথে সাথে দিল্লির সম্রাটকে হারিয়ে আনুষ্ঠানিকভাবে মুঘল সার্বভৌমত্ব সমস্যার মুখে পড়তে থাকে। শেষ পর্যন্ত 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানের অধিকার দিতে বাধ্য হন। তাহলে যখন মুঘল সার্বভৌমত্ব সমস্যার মুখে পড়তে থাকে তখন এই দ্বিতীয় শাহ আলম, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানের অধিকার দিতে বাধ্য হয়। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এরপরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেব এবং এই চ্যাপ্টারটা বোঝানো হয়ে গেলে আমি অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর পরের ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানে শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।